আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশন নিয়ে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখাবো। সো এগুলো একটু গর্জিয়াসের মধ্যে থাকবে আজকে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আজকে চলে আসছি কিন্তু ফাতেমা বেবি কালেকশন। সো এখান থেকে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আমরা ফার্স্ট অফ অল একটা সুন্দর লেহেঙ্গা দেখাচ্ছি, যেটা হচ্ছে কোটি স্টাইল, তাই না?
জি
এটা হচ্ছে ইনার থাকছে, কোটি থাকছে। কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং খুবই সুন্দর করে কিন্তু ড্রেসটা ফিনিশিং করা, কাজের গলায় কাটবে ওয়ার্ক এবং এটা নিচে পোর্শনটা থাকবে হচ্ছে লেহেঙ্গা। নিচে এই যে দেখেন খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আপু 2200 টাকা।
2200 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা পাবেন আপনি আমার কাছে 7 বছর থেকে 14 বছর পর্যন্ত।
7 থেকে 14 বছর। প্রাইস থাকছে অনলি 2200 টাকা। আচ্ছা, পরের ডিজাইনটায় চলে যাব। এটাও হচ্ছে ইনার আছে, কোটি আছে। এটা কি কোটিটা আলাদা না এটা আলাদা?
জি জি আপু, জি জি,
আলাদা কোটি। আচ্ছা, কালার হবে মেবি তিনটা এটা না?
তিনটা কালার হবে
আচ্ছা, এটার নিচেও আবার কাজ করা। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা। আচ্ছা, এটা গাউনের লেন্থটা বলি, আনারকলি যেরকম লেন্থ হয় না, হাঁটুর চেয়ে একটু নিচে হালকা নিচ থেকে এই কাজটা কিন্তু দেখা যাবে, বা প্যান্টটা হালকা দেখা যাবে, এরকম লেন্থের এই গাউনটা। ওড়নাটা বড় না। কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে এটা খুবই সুন্দর একটা কালার আছে, পেঁয়াজ পিঙ্ক কালার। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আপু 2200 টাকা।
2200 টাকা। ওকে, নেক্সট কালার যেটা রয়েছে এটা হচ্ছে এটারই মিষ্টি কালারটা দেখেন, মিষ্টি কালারটা। আচ্ছা না, এটা মনে হয় একটু চেঞ্জ আছে, একটু চেঞ্জ আছে। এটা দুইটা কালার, এটা অল বডিতে কাজ এবং কোটিতেও কাজ, ঠিক আছে? আর এটার সাথেও চুড়িদার হবে, অন্য হবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
2200 টাকা।
2200 টাকা। নেক্সট আমরা চলে যাব এই ড্রেসটা দেখেন, এটার আবার কালার আছে দুইটা। সো ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গাউন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
আপু এটা পাবেন আপনি আমার কাছে 8 বছর থেকে 15 বছর পর্যন্ত।
8 থেকে 15 বছর। এবং এটার কাপড়টা দেখেন খুব শাইনিং একটা ফ্যাব্রিক্স, গলায় কাজ, হাতায় কাজ। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে প্যান্ট আর হচ্ছে পিওরের একটা ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? প্যান্টটা কিন্তু সেম কাপড়, জামা যে কাপড়।
এটা জি, এটা 8 বছর থেকে 15 বছর পর্যন্ত দেওয়া যাবে।
8 থেকে 15 বছর পেয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
2200 টাকা।
2200 টাকা। কালার দেখিয়ে দিব, এটা ক্রিম কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা হালকা পেঁয়াজ কালার। এটার প্রাইস থাকছে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে। এগুলোর রেঞ্জটা একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার টপসটা।
জি জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাবেন আপনি আমার কাছে 4 বছর থেকে 12 বছর পর্যন্ত।
4 থেকে 12 বছর।
জি,
এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো। প্রাইস কত?
এটা প্রাইস 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, 4 থেকে 12, প্রাইস 1500। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও একটাই কালার, এটা হচ্ছে টপসের মধ্যে আছে, ওয়েস্টার্নের মধ্যে। সো দেখেন এটা হচ্ছে টপসটা, বডিতে কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে প্রিন্টের। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটা পাবেন আপু আমার কাছে আপনি 7 বছর থেকে 14 বছর পর্যন্ত।
7 থেকে 14 বছর। এটার প্রাইস দিচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টু পিস স্কার্টস, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, কাটচুপি ওয়ার্ক করা এবং কাটচুপিটা বডিতে আছে, জামার এই সাইডে আছে। আর এটার সাথে থাকবে হচ্ছে একটা প্যান্ট কাট সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা পাবেন 7 থেকে 14-15 বছর।
7 থেকে 14 15। প্রাইস কত এটার?
এটাও 1500 টাকা। কালার হবে এটাতে আরেকটা
1500 টাকা। কালার হবে দুইটা, এই যে এটা একটা কালার, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কোয়ার সেট, ঠিক আছে? এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা, কালার হবে দুইটা, গলায় হাতায় গলায় বাটন করা আছে এবং এটার সাথে সালোয়ার হবে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাবেন আপু আপনি ৮ থেকে ২০ বছর ২১ বছর পর্যন্ত আছে আমার কাছে।
8 থেকে 20 21, মানে বডি সাইজ কি 40?
জি, 38 40 হবে।
38 40। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা ১৫০০ টাকা।
1500 টাকা। কালার দেখিয়ে দিব এটার। এটার কালার রয়েছে দুইটা, এই যেটা আরেকটা কালার। প্রাইস কত দিচ্ছেন এটা?
১৫০০ টাকা।
1500 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1500 টাকা। ওকে, আমরা হচ্ছে নেক্সটটাই চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, ক্রিম কালারের মধ্যে। এটা কিন্তু একদম নতুন বুটিক্সের আসছে, ঘের কিন্তু হিউজ। বুটিক্সের ড্রেসে কিন্তু ঘের অনেক হয়, খুব সুন্দর করে কাজ করা, প্যানেলে বডিতে পুরোটাই হাতায় কাজ, এবং এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাবেন ১৬ বছর পর্যন্ত।
8 থেকে 15 16। প্রাইস থাকছে এটা 1500 টাকা।
১৫০০ টাকা।
লাস্ট একটা গাউন দেখাচ্ছি যেটার কালার আছে দুইটা, এটা দেখেন তিনটা কালার আছে।
৩টা কালার হবে এটাতে।
হ্যাঁ, তিনটা কালার দেখেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাবেন আপু আপনি আমার কাছে ৫ থেকে ১০-১১ বছর পর্যন্ত।
5 থেকে 10 11। কালার দেখাচ্ছি, হোয়াইটে পেস্ট কালার, হোয়াইটে জাম কালার। 5 থেকে 10 11টার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
১৫০০ টাকা।
1500 টাকা। আরেকটা যেটা আছে এটা হচ্ছে আপনার এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
১৫০০ টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফাতেমা বেবি কালেকশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে চারতলাতে 3/60 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।